নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. ইতিমধ্যেই তোমরা প্রত্যেকেই খবর পেয়ে গিয়েছো যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তার অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে গ্রুপ ডি 2025-এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো 23শে জানুয়ারি 2025 থেকে ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়েছে। আজকের এই আলোচনায় আমরা জানবো একটু অন্যরকমভাবে অন্য বিষয়গুলো, যেরকম রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় কোন কোন বিষয়গুলো তোমাকে পড়তে হবে বা কোন কোন বিষয়গুলো থেকে বেশি করে প্রশ্ন আসে, কমপ্লিট সিলেবাস কি রয়েছে, যে বিষয়টা তুমি না জানলেই নয়, কারণ পরীক্ষা দিতে গেলে ফর্ম ফিল আপ তুমি ডেফিনেটলি করেছো ঠিক আছে, বাট তোমাকে আলটিমেটলি পড়তে হবে। তো সেই বিষয়টার জন্য আগে আমাকে সিলেবাসটাকে খুব ভালো করে অ্যানালাইসিস করতে হবে। তো তোমাদেরকে আমি এই আলোচনার মাধ্যমে পুরো সিলেবাসটাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে তোমরা সিলেবাসটাকে একটা ওভারভিউ পাবে এবং সিলেবাসের কোন কোন জায়গা থেকে বেশি করে প্রশ্ন রিপিট হয় রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাতে। তো চলো আজকের আলোচনাটা আমরা শুরু করি। তো শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, মাধ্যমিক পাস যোগ্যতায় রেলওয়ের চাকরি, যেটা হচ্ছে গ্রুপ ডি পরীক্ষা 2025। এছাড়াও তোমরা যদি অ্যাপ্রেন্টিস বা তোমাদের আইটিআই থেকে থাকে তাহলে ডেফিনেটলি তোমরা এখানে চান্স পাবে, বাট মাধ্যমিক পাস করে থাকলেই প্রত্যেকটি ছেলে মেয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে অফিসিয়াল নোটিশের মাধ্যমে যে নোটিফিকেশন, সেখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তার অফিসিয়াল আপডেট জারি করেছে। তো চলো আমরা শুরু করি। ক্লাসটি বা আলোচনাটি শুরু করার আগে বেসিক কিছু ওভারভিউ অবশ্যই আমরা দেখব, গুরুত্বপূর্ণ কিছু ডেট দেখে নেবো, যেরকম ফর্ম ফিল আপের শুরু হয়েছে 23শে জানুয়ারি 2025 থেকে, ফর্ম ফিল আপের শেষ তারিখ রয়েছে 22শে ফেব্রুয়ারি 2025। অনলাইনে আবেদন ফি প্রদানের শেষ তারিখ রাখা হয়েছে 23 ফেব্রুয়ারি এবং 24 ফেব্রুয়ারি, অর্থাৎ 23 থেকে 24 তারিখের মধ্যে ফর্মটা যে আবেদন ফি সেটা প্রদান করতে হবে। ফর্ম ফিল আপে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তার সংশোধনের জন্য কারেকশন উইন্ডো দেবে, সেটা হচ্ছে 25 ফেব্রুয়ারি 2025 থেকে 25 ফেব্রুয়ারি 2025 থেকে 6/3/2025 এর মধ্যে। এছাড়াও মোট শূন্য পদ রয়েছে 32,483। রেলের বিভিন্ন জোন ওয়াইজ পুরো যে অফিসিয়াল নোটিফিকেশন তার মধ্যে সেখানে সেকশন করা রয়েছে, বাট আমরা এখানে জানবো বেসিক্যালি আমরা সিলেবাসটাকে ফোকাস করব। তো আবেদন করার জন্য যোগ্যতা কি কি লাগবে? একদম মাধ্যমিক পাস যোগ্যতায় ভারতের নাগরিক হতে হবে, 18 থেকে 33 বছর বয়স হলেই, এবং বয়সটি হিসেব করতে হবে 1/1/2025 অনুযায়ী, তাহলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। ওবিসিরা বয়সের ছাড় 3 বছর পাবে, এসসি এসটিরা বয়সের ছাড় 5 বছর পাবে। এরপরে আমরা দেখবো নিয়োগ প্রক্রিয়া। দেখো কিছু ওভারভিউ বেসিক আমি প্রথমেই দেখে নিচ্ছি, কারণ যেগুলো তোমাকে জানতেই হবে মাস, তাই তো? তো এখানে আমাদের সব থেকে ইম্পর্ট্যান্ট বা টপিক বা স্টেজ শুরু হচ্ছে এখান থেকে। খুব ভালো করে প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি আলোচনাটা কিন্তু মন দিয়ে দেখবে। দেখো প্রথমে তোমার একটা পরীক্ষা নেওয়া হবে, সেটা হচ্ছে সিবিটি এক্সাম। যেরকম আমরা এনটিপিসিতে দেখছিলাম গ্র্যাজুয়েট লেভেলে বা 12th লেভেলে সিবিটি 1, সিবিটি 2 ইত্যাদি ভাগ ছিল, এখানে সেরকমটা নেই। এখানে জাস্ট তোমাকে একটা সিবিটি 1 দিতে হবে, সিবিটি পরীক্ষা দিতে হবে, মানে কম্পিউটার বেসড এক্সাম দিতে হবে। শুধুমাত্র একটাই পরীক্ষা হবে, কোনো রকম কোনো মেন্স বা ইত্যাদি এক্সাম নেই এখানে। একটি পরীক্ষা এবং সেটিতেই ভালো করে তোমাকে স্কোর করতে হবে। সেই পরীক্ষাটি কোয়ালিফাই করে গেলে, পাস করে গেলে তুমি যাবে কোথায়? ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য পিইটি হবে তোমার। তারপরে পিইটির পরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন বা ডিভি হবে, এবং লাস্ট এবং শেষ যে স্টেপটা রয়েছে 4 নম্বর স্টেজে তোমার মেডিকেল টেস্ট কিছু হবে, একদম বেসিক জিনিস, আলটিমেটলি এগুলো কিছুই নয়। তোমাদের মেন যে ইম্পর্ট্যান্ট স্টেজ বা স্টেপ সেটা হচ্ছে 1 নম্বর। এটাতেই যে পরীক্ষা দেবে সেই পরীক্ষার জন্য সিলেবাস কি রয়েছে, এক্সাম প্যাটার্ন কি রয়েছে, এইটাকে ভালো করে জেনে তুমি যদি ঠিকঠাক পড়াশোনা করে ঠিকঠাক রোড ম্যাপের মাধ্যমে একদম এন্ড অব্দি যেতে পারো, তাহলেই কিন্তু তুমি এই মেডিকেল টেস্টে পৌঁছতে পারবে। অর্থাৎ এই তোমার স্টেপ ওয়ানেই বলে দেবে যে তুমি স্টেপ ফোরে যাবে কিনা, কারণ এইগুলো তো তোমার বেসিক কিছু রয়েছে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মানে এমন কিছু নয় একটা কিছু নির্দিষ্ট পরিমাণ ওয়েটকে নিয়ে তোমাকে 100 মিটার ছুটতে হবে, 35 কিলো সামথিং একটা নির্দিষ্ট টাইমের মধ্যে। এগুলো কিন্তু খুব ইজি জিনিস। ডকুমেন্ট ভেরিফিকেশন তোমরা বুঝতেই পারছো, আর মেডিকেল টেস্ট কিছু নয়, সামান্য কিছু হবে। তো আমাকে অবশ্যই যে পরীক্ষা হবে সেই পরীক্ষার দিকে ফোকাস রাখতে হবে, আর তার জন্য প্রয়োজন সিলেবাস। তো প্রথমে আমরা দেখে নেব এক্সামটার ওভারভিউ, একটা এক্সাম প্যাটার্ন কি রয়েছে, খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবে কিন্তু। এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে RRB GROUP-D পরীক্ষা না, তার সিলেবাসের মধ্যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে। কিরকম স্যার আমি বলে দিচ্ছি, দেখো। প্রথমত এখানে চারটে বিষয়ে ভাগ করা হয়েছে, কি কি দেখো, জেনারেল সায়েন্সকে বা সাধারণ বিজ্ঞানকে একটা আলাদা করে গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানে কেউ আবার পালিয়ে যেও না ভয়ে, জেনারেল সায়েন্স মানে এরকমটা কিন্তু নয়। ম্যাথামেটিক্স যেরকম থাকে, অ্যারিথমেটিক, অ্যালজেব্রা সমস্ত কিছু রয়েছে, আমি বলে দেবো ডিটেলসে, প্রত্যেকটা বিষয় পরপর আমি ভাগ করে বলে দেবো। 25 নম্বরের রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, মানে রিজনিং তোমার 30টা থাকবে, দেখতে পাচ্ছ কোথায় দিচ্ছে চাপটা। জেনারেল অ্যাওয়ারনেস মাত্র 20টা, তুমি এটা মাত্র 20টা আমি বললাম তো, কিন্তু মাত্র 20টা নয়, এই যে জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে 20টা বলছে, বাট সায়েন্সটাকে আলাদা করে গুরুত্ব দিচ্ছে, বাট আমরা একসাথে ধরতে পারি। অর্থাৎ আমাকে জেনারেল সায়েন্স এবং জেনারেল নলেজ বা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি বিষয় এবং কারেন্ট অ্যাফেয়ার্স সব মিলে 45 মার্ক পড়তে হবে, আর আমাকে 25টা ম্যাথ দিবে আর 30টা রিজনিং করতে দেবে। টোটাল 100টি প্রশ্ন থাকবে 100 নম্বরের, এবং each question carries 1 mark, ঠিক আছে। সময় থাকবে কত? সময় থাকবে 90 মিনিট, সময় থাকবে 90 মিনিট। তো এইটাও কিন্তু ইম্পর্ট্যান্ট, সময়টা কিন্তু যথেষ্ট রয়েছে, 1.5 ঘন্টা সময় রয়েছে। এইখানে 1/3 মার্কস তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে, অর্থাৎ তিনটে তুমি যদি ভুল করো তাহলে 1 নাম্বার তোমার যে নাম্বারটা পেয়েছো সেইখান থেকে কিন্তু মাইনাস হয়ে যাবে। আশা করছি প্রত্যেকে এই জায়গাটা বুঝেছো। এরপরে প্রত্যেকটা বিষয়ের একদম ধরে ধরে কোন কোন টপিক, কোন কোন সিলেবাস, কোন জায়গাটা সব থেকে বেশি ফোকাস করবে বা কোনগুলো পড়তেই হবে, সেইগুলো আমি একটু তোমাদের মাঝে মাঝে বলে দেবো। তো খাতা পেন নিয়ে প্রত্যেকে বসবে, আমি সিলেবাসটা এখানে দেখাচ্ছি, তোমরা অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিসগুলো ফোকাস করবে, লিখবে পারলে অবশ্যই, নাহলে দেখে নিলেও হবে। সিবিটি ওয়ান বারবার মাথায় আসছে। কম্পিউটার বেসড টেস্টে যদি সিলেবাস আমরা দেখি, প্রথমে আমরা ম্যাথ বা গণিতের সিলেবাসটাকে ফোকাস করব। তো খুব ভালো করে দেখবে বেসিক ম্যাথ যেরকম আসে তোমাদের সিম্পলিফিকেশন বা সরলীকরণ, এবং সিম্পলিফিকেশনের আন্ডারে তোমরা এই সমস্ত চ্যাপ্টারগুলোকে তোমরা যদি ব্রেক করো তাহলে এগুলো পাবে, যার মধ্যে বদমাস রুল তোমরা পাচ্ছ, প্রত্যেকেই জানো, অ্যাপ্রক্স ভ্যালু, স্কোয়ার রুট তারপর তোমরা ফ্র্যাকশন পাচ্ছ, রেসিপ্রোকাল নাম্বার পাচ্ছ, ডেসিমেল এবং সোয়ার্টস ইন্ডাইসেস পাচ্ছ। তো এইগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও রয়েছে নাম্বার সিস্টেম, এলসিএম, এইচসিএফ মানে গসাগু লসাগু, বিভাজ্যতা, অবশিষ্টাংশ, পূর্ণ সংখ্যা, মূলদ অমূলদ সংখ্যা, সরল এবং জটিল সুদ, লাভ ক্ষতি থেকে শুরু করে ইত্যাদি। এছাড়াও রয়েছে আরো অনেক কিছু বিষয়, যেরকম অ্যাভারেজ রয়েছে, অনুপাত সমানুপাত, মিশ্রণ, শতাংশ। আমি বলে দেবো কোনখান থেকে প্রশ্ন আসে, ডেফিনেটলি বলে দেবো, চাপ নেই। সময় এবং কার্যের মধ্যে যে ভাগগুলো রয়েছে, efficiency of work, work and wages যেটা কাজ এবং মজুরি, পাইপ অ্যান্ড সিস্টার্নস এই টাইম অ্যান্ড ওয়ার্কের মধ্যে পড়ছে। আচ্ছা, এছাড়াও রয়েছে গতি, সময় এবং দূরত্ব, অর্থাৎ স্পিড, টাইম অ্যান্ড ডিস্টেন্স, যার মধ্যে partial speed, relative speed, average speed, নৌকা এবং স্রোত যেটা নদী সংক্রান্ত, ট্রেন সংক্রান্ত সমস্ত ইত্যাদি এই টাইম দূরত্বের মধ্যে পড়ে যায়, তোমরা প্রত্যেকেই জানো। তো এইগুলো অবশ্যই দেখে রাখো। এরপর আমরা আরো দেখে নিই ডিটেলসে কি রয়েছে। ম্যাথে কিন্তু অনেক বড় সিলেবাস রয়েছে, 25 নাম্বারের 25টা ম্যাথ থাকবে, বাট সিলেবাস হিউজ সিলেবাস, মানে প্রত্যেকটা চ্যাপ্টারকে তোমাকে জাস্ট বেসিক টু অ্যাডভান্স হালকা টাচ করে করে যেতে হবে, যে এই টাইপের গুলো আসছে। এখানে স্কোয়ারের আয়তন, আয়তক্ষেত্র, বৃত্ত বা অর্ধবৃত্ত, ত্রিভুজ, রম্বস, ট্রাপিজিয়াম, সমান্তরাল বৃত্ত, শঙ্কু, সিলিন্ডার, ঘনক, কিউবয়েড, গোলক এবং প্রিজম, এগুলো হচ্ছে মেনসুরেশনের মধ্যে পড়ছে। মেনসুরেশন রয়েছে আমাদের ট্রিগোনোমেট্রি, জিওমেট্রি সমস্ত কিছু রয়েছে। জিওমেট্রির মধ্যে দেখো ত্রিভুজের মৌলিক কিছু প্রবলেমস বা সমস্যা, সঙ্গতি এবং সাদৃশ্য, সেগমেন্টের উপর উপপাদ্য, স্পর্শক এবং জ্যা, বিভিন্ন ধরনের চতুর্ভুজের মৌলিক কোয়েশ্চেন্স আসবে এখানে। কোঅর্ডিনেট জিওমেট্রি আসবে। ত্রিকোণমিতির মধ্যে আসছে তোমাদের উচ্চতা এবং দূরত্ব, হাইট অ্যান্ড ডিস্টেন্স, সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান, ঠিক আছে, আর কোণের বৃত্তাকার পরিমাপ, ঠিক আছে। এইগুলো আসছে হচ্ছে তোমার ম্যাথের ওই পার্টটাতে, অ্যারিথমেটিক, জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি, এছাড়াও মেনসুরেশন। এরপর আমরা অ্যালজেব্রার কিছু রয়েছে, আইডেন্টিটিস, লিনিয়ার ইকুয়েশনস, ঠিক আছে, one variable linear equation, two variable, quadratic equation, polynomial, unit digit, linear inequalities and functions. এছাড়াও রয়েছে আমাদের probability, data interpretation, tabular graph, pie chart, linear line graph এবং বার গ্রাফ রয়েছে। সো এখানে ডিয়ার স্টুডেন্ট প্রত্যেকে ভালো করে দেখবে ম্যাথের সিলেবাসটা তোমাদের এতগুলো। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে এত বড় ম্যাথের সিলেবাস, আসলে কিছুই নয়। আসলে কিছুই নয় বলছি কেন? কারণ দেখো এখানে ম্যাথ মানে কম্পিটিটিভ এক্সামের অ্যারিথমেটিক বা পাটিগণিত, যেটা তোমরা প্রত্যেকটি পরীক্ষার জন্য করো, অ্যালজেব্রার বেসিক কিছু ফাংশন আছে এখানে, এছাড়াও তোমাদের জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি এবং মেনসুরেশন ইত্যাদি বিষয়গুলো আছে এখানে। প্রবাবিলিটি কিছু ডিআই দিয়ে দেবে তোমাকে, ডেটা ইন্টারপ্রেট করতে দিতে পারে হয়তো, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। যদি আমরা বিগত বছরের, আমি এরপরে আমি বলে দেবো যে ম্যাথে কোন জায়গায় বেশি ওয়েটেজ ছিল বা কোন জায়গায় বেশি ফোকাস করে রেল। এছাড়াও তোমাদের আদার্স যে সমস্ত সাবজেক্টগুলো, জিকে, জিএস, তারপরে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, সমস্ত কিছু বলে দেবো, রিজনিং সেগুলো বলে দেবো আস্তে আস্তে। ওয়েট, তো ম্যাথে তোমাদের যে বিষয়টা বেশি ফোকাস করে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, আমি বলবো 25টা প্রশ্ন তো আমার RRB GROUP-D থাকছে, 25টি প্রশ্ন গ্রুপ ডিতে আসছে, তো 25 নম্বরের। তো এতগুলো তোমাদের আমি চ্যাপ্টার বললাম, যদি আমি ভাগ করি একদম ব্রেক করে করে পুরোটা কাউন্ট করি তাহলে নিয়ারলি আমরা দেখতে পাবো যে হয়তো 40টা বা 45টা এরকম কিন্তু আমার টপিক থাকছে এই ম্যাথের দিক থেকে, এতগুলো টপিক। অর্থাৎ ধরতে পারি যে প্রত্যেকটি টপিক থেকে কোনো টপিক থেকে একটা করে আসছে, কোনো টপিক থেকে আসেনি, কোথাও স্কিপ করছে, মানে ওভারঅল প্রতিটি চ্যাপ্টার থেকে বা প্রতিটি টপিক থেকে আমরা এক নাম্বার করে ধরতে পারি। যেখানে ম্যাথের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট নাম্বার সিস্টেম, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেম থেকে অনেক প্রশ্ন রিপিট হয়। তোমরা জানো যে পার্সেন্টেজ বা শতাংশ সব থেকে ইম্পর্টেন্ট, পার্সেন্টেজ থেকেও সব থেকে বেশি পরিমাণে এসেছিল। এছাড়া আমি দেখেছি তোমাদের এখানে অ্যাভারেজ চ্যাপ্টার, অ্যাভারেজ চ্যাপ্টারও কিন্তু বেশ ভালোই ফোকাস দেওয়া হয়, অর্থাৎ যে গড় বিষয়টা রয়েছে, কোথায় বললাম এই যে অ্যাভারেজ, এই জায়গাটা কিন্তু খুব ভালো করে এরা ফোকাস করে, তো এই জায়গাটা তোমরা দেখবে, ঠিক আছে। পার্সেন্টেজ বললাম তোমাদের, পার্সেন্টেজটাও কিন্তু খুব ভালো করে ওরা দেখে। তো এই যে কিছু কিছু পয়েন্ট এগুলো, আর তারপর তোমাদের এই যে ট্রেন সংক্রান্ত সমস্যা, এগুলো কিন্তু বেশি করে এক্সামে আসবে প্রশ্ন। আমি বলছি না যে অন্যান্যগুলো আসবে না, সমস্ত বিষয় থেকে আসবে, বাট এই যে টপিকগুলো বা এই যে এরিয়াগুলো তোমাদের মার্ক করে দিচ্ছি, এই জায়গা থেকে বেশি করে কোয়েশ্চেন রিপিট হয়েছে। ওকে, চলো এরপরে আমরা দেখবো হচ্ছে পরবর্তী আমাদের কি রয়েছে। পরবর্তী আমাদের রয়েছে হচ্ছে সাধারণ বিজ্ঞানে আমরা জাম্প করব, অর্থাৎ জেনারেল সায়েন্সের যে আমাদের ভাগটা করে দিয়েছে সেই জেনারেল সায়েন্সের জন্য আমার কটি প্রশ্ন থাকছে। ওকে, তো এখানে জেনারেল সায়েন্সের যদি আমরা লক্ষ্য করে দেখি, এর মধ্যে আমাদের বেসিক্যালি আসবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার এবং ইভিএস এর কিছু কিছু পোর্শন এখানে চলে আসে, মানে পরিবেশ থেকে। তো প্রথমে আমরা ফিজিক্স বা ভৌত বিজ্ঞানটা জানবো, তারপর আমরা রসায়ন বা কেমিস্ট্রি জানবো, তারপর আমরা লাইফ সায়েন্স বা বায়োলজি যাই বলি না কেন, এছাড়াও কম্পিউটারে কিছু ফান্ডামেন্টালস বেসিক জিনিস এসে থাকে। তো এইখানে তোমাদের 25 আসছে, জেনারেল সায়েন্সকে আলাদা করে ভাগ করে দিয়েছে আরআরবি, যেটা তোমাদের গ্রুপ ডি পরীক্ষা, মানে সায়েন্সের উপর বুঝতেই পারছো যথেষ্ট জোর দেবে, হ্যাঁ ডেফিনেটলি জোর দেবে এখানে। বাট এইখানে তোমাদের আরআরবি যে এলপি বা যে টেকনিক্যাল যে পোস্টগুলো হয় সেই টাইপের ডেফিনেটলি আসবে না, কারণ এখানে গ্রুপ ডি লেভেলের পরীক্ষা এবং গ্রুপ ডির মতনই প্রশ্ন আসবে। বাট কিন্তু এনটিপিসির তুলনায় গ্রুপ ডিতে সায়েন্সের যে কোয়েশ্চেনের যে ডেপথটা সেটা একটু বেশি হয়, অর্থাৎ তোমাকে ভালো করে প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে পড়তে হবে বেসিকটা। এবং ফিজিক্সের মধ্যে যে সমস্ত টপিকগুলো বা যে সমস্ত চ্যাপ্টারগুলো তোমাকে কাভার আপ করতে হবে সেইগুলো এখানে আমি লিস্ট আউট করেছি। দেখো যেখানে ইউনিট অ্যান্ড মেজারমেন্ট অর্থাৎ একক এবং পরিমাপ, প্রত্যেকেই যে কোনো কম্পিটিটিভ এক্সাম দাও পড়ো, তো রেলের জন্য কিন্তু বাদ দিলে তো চলবেই না। আচ্ছা, বল এবং গতির সূত্র, force and law of motion, কাজ শক্তি, এগুলো মাধ্যাকর্ষণ, চাপ, শব্দ, তরঙ্গ, তাপ, ঘর্ষণ, বৈদ্যুতিক প্রবাহের চৌম্বকীয় প্রভাব, বৈজ্ঞানিক যন্ত্রপাতি, বিভিন্ন ইনভেনশন, পদার্থবিদ্যার সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিভিন্ন আবিষ্কার, এছাড়া শক্তির উৎস, আলোর প্রতিফলন এবং প্রতিসরণ, খুব ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি এখানে কিন্তু মেনশন করেছি।
আচ্ছা, কার্য বিদ্যুৎ, ঠিক আছে, চৌম্বকত্ব, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এই চ্যাপ্টারগুলো তোমাকে মাস্ট কভার আপ করতেই হবে। নেক্সট আমরা দেখবো রসায়ন বা কেমিস্ট্রি থেকে। কেমিস্ট্রির মধ্যে ম্যাটার্স বা পদার্থের মধ্যে চলে আসছে এখানে পরমাণু, অণু আসছে, পরমাণুর গঠন মোস্ট ইম্পর্টেন্ট, পরমাণুর গঠন, রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ, উপাদানের পর্যায়ক্রমিক শ্রেণীবিভাগ, রাসায়নিক বন্ধন, জারণ এবং হ্রাস, বিজারণ, দহন এবং শিখা, অ্যাসিড, ক্ষার, লবণ মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকেও প্রশ্ন বেশি আসে, তড়িৎ বিশ্লেষণ, কার্বন এবং এর যৌগ, জ্বালানি, ধাতুবিদ্যা, কৃত্রিম তন্তু এবং প্লাস্টিক, ধাতু অধাতু, রসায়নের সাধারণ তথ্য আবিষ্কার। এবং এখানে আরেকটা পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী মিস হয়ে গেছে, সেটাও প্রত্যেকে লিখে নেবে, মোস্ট ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারগুলো তোমাদের রসায়নের জন্য বা কেমিস্ট্রির জন্য ইম্পর্টেন্ট। এছাড়াও রয়েছে আমাদের বায়োলজি বা জীববিজ্ঞান পাঠটা, যেখানে বেসিক কিছু ভূমিকা বা ইন্ট্রোডাকশন তোমাকে মাস্ট পড়তেই হবে। আচ্ছা, ক্লাসিফিকেশনটা পড়তে হবে, জীবের শ্রেণীবিভাগটা, বিষবিদ্যা, জেনেটিক্স, বংশগতি এবং বিবর্তন, আর উদ্ভিদবিদ্যা একটা তোমাদের পড়তে হবে, যেখানে ক্লাসিফিকেশন তার পড়তে হবে, উদ্ভিদ রূপবিদ্যা, উদ্ভিদের টিস্যু, সালোক সংশ্লেষ বা আলোক সংশ্লেষ যেটাই বলো না কেন, উদ্ভিদ হরমোন, উদ্ভিদ রোগ, বাস্তুবিদ্যা এবং পরিবেশ, এই তোমাদের ইভিএসটা এখানে ঢুকিয়ে দিয়েছি আমি, এবং পলিউশন বা দূষণ মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এই যে বাস্তুবিদ্যা, পলিউশন বা দূষণ, এই বেসিক কিছু এখান থেকে তোমাদের প্রশ্ন করবে। ফর এক্সাম্পল তোমাকে বলবে ইকোলজি শব্দটি কে প্রথম ব্যবহার করেন, ঠিক আছে, পুষ্টি স্তর অনুযায়ী খাদ্য যে লিন্ডেমান 10% সূত্র দিয়েছেন, 10% সূত্র কে দিয়েছিলেন, লিন্ডেমান দিয়েছিলেন। এইভাবে কিন্তু কোয়েশ্চেন এখানে এসে থাকে, রিপিট হয়। তো বাস্তুবিদ্যা, ইকোলজি, এনভায়রনমেন্ট এই টাইপের প্রশ্ন আসবে। পলিউশন, বিভিন্ন পলিউশন থেকে প্রশ্ন করে দিল, কোনো যে সমস্ত এগ্রিমেন্টগুলো হয়েছিল পলিউশনের উপরে সেইখান থেকে প্রশ্ন করে দিতে পারে। প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যাতে প্রাণী রাজ্যের ক্লাসিফিকেশন, প্রাণী টিস্যু, মানুষের রক্ত, অঙ্গ এবং অঙ্গ ব্যবস্থা, মানুষের রক্ত এবং রক্তের গ্রুপ, মানুষের চোখ মোস্ট ইম্পর্টেন্ট, হিউম্যান I, পুষ্টি, মানুষের রোগ, ডিজিজ মোস্ট ইম্পর্টেন্ট, প্রাকৃতিক সম্পদ। তো এগুলো বেসিক কিছু দেওয়া আছে, তোমাদের ওভারঅল একটা মানে আইডিয়া পেতে হবে। এবং আমি সোর্সও বলে দেবো লাস্টে, আমি তোমাদের বলে দেবো যে কোন বইটি ভালো, বা তোমরা সেটা নিতেও পারো নাও পারো, বাট আমি তোমাদের একটা সোর্স বেটার বলে দেবো, ওয়েট করো, আমি লাস্টে বলে দিচ্ছি। আচ্ছা, নেক্সট আমরা দেখবো হচ্ছে সাধারণ সচেতনতা এবং বর্তমান নিয়মাবলী, মানে বিষয়াবলী, জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, এই বিষয়টাকে তো কারেন্ট অ্যাফেয়ার্সে মোস্ট ইম্পর্টেন্টলি তোমরা ফোকাস করবে, কারণ এইখান থেকে আমাদের মাত্র 20টা প্রশ্ন থাকবে। টোটাল এইখান থেকে আমার কটা থাকবে, 20টি প্রশ্ন থাকবে। হ্যাঁ, একদম তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে, মানে ইতিহাস, ভূগোল সমস্ত বিষয় মিলিয়ে করে পলিটি ইকোনমি এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে 20টি কোশ্চেন থাকছে এখানে। তো এখানে আমাকে সিলেক্টিভ কিছু পড়তে হবে। আমি সিলেক্টিভ বলতে এখানে কারেন্ট অ্যাফেয়ার্সে কি কি পড়বো স্যার? নিউলি অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ নতুন যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, বিভিন্ন স্পোর্টস রিলেটেড যে সমস্ত বা খেলাধুলা সংক্রান্ত কারেন্ট অ্যাফেয়ার্স, এছাড়া তোমাদের বিভিন্ন অ্যাওয়ার্ডস বা বিভিন্ন যে সমস্ত পুরস্কার, সম্মাননা ইত্যাদি, এই বিষয়গুলোর উপর বেশি করে ফোকাস দিতে হবে। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ডেজ অ্যান্ড থিম ইত্যাদি, ফর এক্সাম্পল ওয়ার্ল্ডের কোনো বেশ কিছু ইভেন্ট যেগুলো এখন বর্তমানে ঘটছে সেগুলো মাস্ট জানতে হবে। খবরে কোনো বিশেষ লোকেশন এসছে, একটা কোনো স্থানে অবস্থান বা কোনো একটা দেশ, কান্ট্রি ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো তোমাকে খুব ভালো করে জানতে হবে। কোনো একটা ভালো বই এলো তার অথারকে, মানে বুকস অ্যান্ড অথার্স যে সেকশনটা, সেই সেকশনটাকে মোস্ট ইম্পর্টেন্টলি ফোকাস করতে হবে। এছাড়াও সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়টা ফোকাস করতে হবে কারেন্ট অ্যাফেয়ার্সের দিক থেকে। এছাড়াও ডিফেন্সের দিকটা তোমাকে খবর রাখতে হবে খুব ভালো করে ইত্যাদি। এই সমস্ত বিষয়গুলো বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত প্রজেক্টগুলো আসছে সেইগুলোতে খুব ভালো করে দিতে হবে। তো অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের এই টপিকগুলো, আর্ট অ্যান্ড কালচার, কোথায় কোন আর্ট ফেস্টিভ্যালস হচ্ছে, কোথায় কোন ফোক ড্যান্স ইত্যাদি রয়েছে, মানে কারেন্ট এবং স্ট্যাটিক তোমার এখানে কাছাকাছি চলে আসবে। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টা দেখবো, এরপরে হচ্ছে আমাদের যে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, সেই জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কোন কোন বিষয়গুলো আমার এখানে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, যদি আমরা ভালো করে দেখি, জেনারেল অ্যাওয়ারনেস বলতে আমরা বুঝি কি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অর্থনীতি, স্ট্যাটিক জিকে, কম্পিউটার জিকে সমস্ত কিছু আমার মধ্যে আসছে। বাট আমরা যেহেতু সায়েন্স পার্টটা আলোচনা করে নিয়েছি ওদিকে, তাই এখানে আমরা মেনশন করিনি। সায়েন্সের ওইখানটা পড়লেই তোমার এখানেও হয়ে যাবে। এরপরে আমাদের জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে ইতিহাস পড়তে হবে। স্যার ইতিহাস মানে ভারতের ইতিহাস, ডেফিনেটলি বিশ্বের ইতিহাসও রয়েছে, বাট অতটা কিন্তু এখানে প্রভাব নেই। যদি আমরা দেখি ভারতের ইতিহাসকে তোমরা প্রত্যেকেই জানো আমরা তিনটে সেকশনে ভাগ করে পড়ি, একটা হচ্ছে প্রাচীন যুগের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস আর আমাদের আধুনিক ভারত, অর্থাৎ অ্যানসিয়েন্ট হিস্ট্রি, মিডাইভাল হিস্ট্রি এবং মডার্ন হিস্ট্রি বা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট। তো সব থেকে আমি বলে দিচ্ছি এখানে প্রত্যেকটা বিষয় কোনটায় কি জোর দেবে। এই ইতিহাসের তিনটে পার্টের মধ্যে তোমরা সব থেকে বেশি ফোকাস করবে হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টটাকে। তাই বলে অ্যানসিয়েন্ট মিডাইভালকে স্কিপ করবে না। মিডাইভালের তোমরা মুঘল যুগ, সুলতানি যুগ খুব ভালো করে পড়বে। অ্যানসিয়েন্ট পার্টের তোমরা বুদ্ধিজম, জৈনিজম থেকে শুরু করে তোমরা এদিকে হরপ্পান সভ্যতা, সিন্ধু সভ্যতা খুব ভালো করে পড়বে। প্রাচীন ভারতের ইতিহাসের মধ্যে তোমরা প্রাগ ঐতিহাসিক যুগ থেকেও বেশ কিছু কোয়েশ্চেন রিপিট হয়, তো অবশ্যই সেই জায়গাটাকেও তোমরা ফোকাস করবে। ওকে, তো ইতিহাসের এই সমস্ত কিছু আর তোমরা ন্যাশনাল যে মুভমেন্ট রয়েছে আইএনএম, সেই জায়গাটা তো অবশ্যই ফোকাস করবে। এরপরে আমরা দেখব ভারতের এবং বিশ্বের ভূগোলের গুরুত্বপূর্ণ একদম স্ট্যাটিক পোর্শনগুলো। ফর এক্সাম্পল যদি আমরা ওয়ার্ল্ড জিওগ্রাফি দেখি, বিভিন্ন ভূমিরূপ সংক্রান্ত বিষয়গুলো, মানে কোনটা কি গঠিত ভূমিরূপ, এছাড়াও বিভিন্ন গ্রাসল্যান্ড কোথায় রয়েছে, তৃণভূমি, ওয়ার্ল্ডের বিভিন্ন মরুভূমি কোথায় অবস্থিত, প্রত্যেকটি দেশের কান্ট্রি, ক্যাপিটাল, কারেন্সি, এগুলো ওয়ার্ল্ডের দিক থেকে স্ট্যাটিক হিসাবে কিন্তু ইম্পর্টেন্ট। বিভিন্ন ইম্পর্টেন্ট লেক, স্ট্রেট বা তোমাদের কোথাও কোথাও যে সমস্ত কি বলবো তোমাদের উপকূলবর্তী গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সিটিজ রয়েছে বা তোমাদের নদী তীরবর্তী শহর রয়েছে কোথাও, সেই টাইপের স্ট্যাটিক পোর্শন অবশ্যই দেখতে হবে ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্ষেত্রে। ইন্ডিয়ান জিওগ্রাফির ক্ষেত্রেও সেম, ন্যাশনাল পার্ক থেকে শুরু করে টাইগার রিজার্ভ, রামসার সাইট, এছাড়াও স্ট্যাটিক পোর্শনগুলো। আবার Indian geography, river system, physical geography, এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই সমস্ত জায়গা থেকে বিগত বছরে প্রশ্ন বেশি করে এসছে। আর হ্যাঁ, যখন ভারতের ভূগোল পড়তে যাচ্ছ তখন ভারত এবং তার পার্শ্ববর্তী দেশ অর্থাৎ নেইবারিং কান্ট্রি খুব ভালো করে দেখবে, তাদের সাথে যে বাউন্ডারি বা নেইবারিং কান্ট্রি বিভিন্ন উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম বা কোনটা কি, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে, তো সেইগুলো মাস্ট দেখবে। এরপরে Indian polity, again most important একটা জায়গা, কারণ আমি দেখলাম ইন্ডিয়ান পলিটি, ইন্ডিয়ান ইকোনমি, এইগুলো থেকে কোয়েশ্চেন বেশি এসছে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে, মানে অল ওভার রেলওয়ে এক্সামে যদি দেখি আমি, তো অবশ্যই পলিটি খুব ভালো করে পড়বে এবং ইকোনমির কিছু বেসিক্স জিনিস পড়বে। শুধুমাত্র ইকোনমি নয় কিন্তু, ইন্ডিয়ান ইকোনমি নয়, ভারতের অর্থনীতি নয়, ইকোনমিক্সও কিন্তু জোর দিতে হবে। ইকোনমিক্সের বেশ কিছু থিওরি টিওরি যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে সেইখান থেকেও প্রশ্ন কিন্তু রিপিট হয়, মানে স্ট্যাটিক ইকোনমিক্স যে ব্যাপারটা, স্ট্যাটিক ইকোনমিক্সের বিষয় থেকেও প্রশ্ন আসে। এছাড়া আমাদের ইন্ডিয়ান ইকোনমিতে রয়েছে আরআরবি, বা আমাদের আরআরবি মানে এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডেই বুঝবে তোমরা, but Reserve Bank of India যেটা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তো সেই বিষয়টা তোমরা অবশ্যই দেখবে, RBI, Reserve Bank of India অবশ্যই ভালো করে দেখবে, ঠিক আছে, মানে ব্যাংকিং সিস্টেম অফ ইন্ডিয়া। এছাড়া তোমরা ইনফ্লেশন, ঠিক আছে, ভারতের এগ্রিকালচার সেক্টরটা, এই সমস্ত বিষয়গুলো তোমাকে অবশ্যই দেখতে হবে। আর স্ট্যাটিক জিকে তো A to Z তুমি স্ট্যাটিক জিকে মোটামুটি 50 থেকে 60টা টপিক কভার আপ করতেই হবে তোমাকে, ঠিক আছে। ভারতের উচ্চতম, বৃহত্তম, দীর্ঘতম, এছাড়াও ভারতের যদি আমরা দেখি একদম প্রথম মহিলা, প্রথম পুরুষ, এই বিষয়গুলো। তারপরে তোমার স্ট্যাটিক জিকের মধ্যে চলে আসবে আর্ট অ্যান্ড কালচারের বেশ কিছু সেকশন রয়েছে, সেইখানটা পড়বে। তো এইভাবে তোমাকে অনেকগুলো স্ট্যাটিক জিকের বিষয় কিন্তু কভার আপ করতে হবে, যেরকম গুরুত্বপূর্ণ কিছু ইনভেনশনস, ওকে, আবিষ্কার ও আবিষ্কারকের নাম, books and author, days and themes, সেইগুলো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং এখানেও চলে আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্সের মতো করে পড়বে, স্ট্যাটিক জিকে স্ট্যাটিক জিকের মতো করে পড়বে, আর কম্পিউটার জিকের মধ্যে ফান্ডামেন্টালস কম্পিউটারের মধ্যে বেশ কিছু জিকে তোমরা পড়ে রাখবে। তো এই হচ্ছে ওভারঅল একটা সিলেবাস জিকের উপরে এবং তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে আমি দিলাম। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে রিজনিং এর উপরে। রিজনিং এর উপরেও বেশ কিছু গুরুত্বপূর্ণ তোমাদের পয়েন্ট রয়েছে বা চ্যাপ্টার রয়েছে বা টপিক রয়েছে যেগুলো না জানলেই নয়, যেরকম তোমাদের সিলোজিম রয়েছে, কোডিং ডিকোডিং রয়েছে, এছাড়াও তোমাদের রয়েছে direction, Venn diagram, blood relation, statement conclusion, ঠিক আছে, কিছু ম্যাপ দিয়ে দিবে, ডিসিশন মেকিং দিয়ে দিবে, ইন্টারপ্রিটেশন করতে বলতে হতে পারে, গ্রাফ দিয়ে দিতে পারে, এরকম অনেক কিছু এখানে পড়বে, পাজলিং দিতে পারে, সিলোজিম দিতে পারে, ঠিক আছে, ডেটা সাফিসিয়েন্সি দিতে পারে, রিলেশনশিপ দিতে পারে, অ্যানালাইটিক্যাল রিজনিং দিতে পারে। সবথেকে ভালো আমি দেখেছি এখানে স্টেটমেন্ট কনক্লুশনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে গ্রুপ ডি এক্সাম, সেখানে স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন এই পয়েন্টটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমি অন্যান্য টপিকগুলোও ইম্পর্টেন্ট, কিন্তু এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদেরকে রিজনিংয়ে আমি বলবো সব থেকে বেশি করে জোর দিতে, রিজনিং এবং ম্যাথটাই। কারণ তুমি দেখো রিজনিং 30 নাম্বারের থাকছে, রিজনিং এর প্রত্যেকটি টপিক তুমি যদি খুব ভালো করে করে যাও, না করুক তুমি এখান থেকে 27 থেকে 28 পাবেই পাবে। আর আমাদের 25টি ম্যাথ রয়েছে, অর্থাৎ 55 মার্ক আমার এখানেই ক্যারি করছে, 55 মার্ক আমার এখানেই ক্যারি করছে। বাকি 45 মার্ক তো সায়েন্স এবং যে জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্স হেনা তেনা গেল সেখানে। সব থেকে ভালো জায়গা তোমাকে কি দিয়েছে জানো? রিজনিং, যেখানে স্কোর করার জায়গা রয়েছে। আবার এইখানটা তুমি ফেসেও যেতে পারো, কারণ এই যে বললাম স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন না, এই স্টেটমেন্ট এবং কনক্লুশনে তোমাকে পাজল করে দেবে তারা। মানে এখানে পাজলও একটা টপিক রয়েছে, বাট স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশনে তারা পাজল করে দেবে। এমনভাবে কিছু স্টেটমেন্ট কনক্লুশন দিয়ে দেবে যে তুমি মনে হতে পারে আপেক্ষিক দৃষ্টিতে যে এটাই ঠিক, বাট সেটা কিন্তু ওরা নেবে না, ওদের দৃষ্টিভঙ্গিতে যেটা হবে সেটা কিন্তু কারেক্ট অ্যান্সার তোমাকে দেবে। তো এইটাকে তোমাকে খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে, যে মানে আমি আমার মতো করে ভেবে নিলাম এরকমটা নয়, এখানে এক্সামের মতো করে রেলওয়ে বোর্ড কি চায় সেইভাবে আমাকে বিগত বছরের প্রশ্ন দেখে অ্যানালাইসিস করতে হবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা বিষয় আমাকে ফিট করতে হবে পরীক্ষার জন্য। এত বড় একটা সিলেবাস, কিন্তু যদি মনে করো যে একটা এক্সাম আমি খুব ভালো করে প্রিপারেশন নেবো তাহলে তুমি পারবে। সিলেবাসটা পুরোটা বর্ণনা করলাম। এরপরে তুমি প্রত্যেকটি বিষয়ের এক জায়গায় তথ্য কোথায় পাবে, আছে কি সেরকম সোর্স? আমি তোমাকে বলে দেবো একটা সোর্স। পরীক্ষা প্রস্তুতির সেরা অস্ত্র Exam Bangla পাবলিকেশনের Railway Exam Destroyer. হ্যাঁ, বইটি শুধুমাত্র রেলওয়েকে ফোকাস করেই করা হয়েছে, ফোকাস করে তৈরি করা হয়েছে, শুধু বলছি বলে এরকমটা নয়। সিলেবাস ফলো করে বিগত বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে বইটা যদি নাও বা বইটার যদি রিভিউ তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। এই বইটিতে তোমাদের রয়েছে রেলওয়ে পরীক্ষার লেটেস্ট যে প্যাটার্ন তাকে ফলো করেছে। এরপরে প্রত্যেকটি যে বিষয় আমি যেভাবে তোমাদের সিলেবাসটা বললাম, সিলেবাস ধরে রেলওয়ে যে বিগত বছরে প্রশ্ন করেছে তা অ্যানালাইসিস করে প্রত্যেকটি চ্যাপ্টার তৈরি করা হয়েছে, কন্টেন্ট রেডি করা হয়েছে এবং ইনফরমেশনও সেখানে পুট করা হয়েছে। অর্থাৎ পরীক্ষায় আসবে এরকম তথ্যই কিন্তু দেওয়া হয়েছে। এমন কিছু নয় যে মানে এক গাদা ইনফরমেশন এখানে জড়া করে পাঁচ করে দেওয়া হয়েছে, এরকম বিষয়টা নয়। তোমাদের পরীক্ষার জন্য যে তথ্যটি প্রয়োজন একদম সেই এক্সাম ওরিয়েন্টেড তথ্য এখানে দেওয়া হয়েছে। সাথে বিগত বছরের প্রশ্ন পাবে, জেনারেল সায়েন্সের উপরে তোমাদের 1000টা ওয়ান লাইনার রয়েছে এখানে। তো গুরুত্বপূর্ণ অনেক বিষয় এখানে অ্যাড করা হয়েছে, ঘাবড়ানোর কিছু নয়। বইটা তুমি নিয়ে একবার দেখতে পারো। সিলেবাসটা যেভাবে বললাম একদম পারফেক্ট একটি ম্যাটেরিয়াল তোমার কাছে রেডি হয়ে রয়েছে, যেটা হচ্ছে Railway Exam Destroyer বই। লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে তোমরা অবশ্যই একবার দেখতে পারো। ওকে, তো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি প্রত্যেকের আলোচনাটি, ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে মাস্ট। আর তোমাদের মতামত কি রয়েছে কমেন্টে জানাবে। দেখো, আমার আজকে টার্গেট ছিল এই আলোচনার মধ্যে তোমাদেরকে পুরো সিলেবাসটাকে একটা ডেপথে বুঝিয়ে দেওয়া। তো I hope আমি অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমরা। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে Exam Bangla অফিসিয়াল, সেখানে যুক্ত হয়ে যাবে, বিভিন্ন তথ্য তোমাকে সেখানে প্রোভাইড করা হবে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের থ্রু দিয়ে বিভিন্ন আর্টিকেল প্রোভাইড করা হবে, সেইখান থেকেও তুমি বিভিন্ন বিষয় জানতে পারবে। ওকে, এছাড়াও পরীক্ষা সংক্রান্ত আপডেট, চাকরি সংক্রান্ত update, daily free class update সমস্ত কিছু পেয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। সো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।